যুক্তরাজ্যে আসার পর যারা এসাইলম আবেদন করে থাকেন, তারা সাধারণত অর্থনৈতিক এবং বাসস্থানের জন্য সরকারিভাবে সহায়তা পেয়ে থাকেন। এই বিষয়টি নিয়ে নতুন করে একটি পরিবর্তন এসেছে। আমরা আরও বিস্তারিত জানব ব্যারিস্টার তারেক চৌধুরীর কাছ থেকে।
এটা একটা গুড নিউজ বলা যায় অনেকের জন্য, কারণ দীর্ঘদিন যাবৎ এই আইনটা রয়েছে যে অ্যাসাইলাম ক্লেম যদি উইথড্র হয়ে যায়, তাহলে সেকশন 95 যে সাপোর্ট, সেই সাপোর্টটা বন্ধ হয়ে যায়। যে সেকশন 95 অফ মানে Immigration Asylum Act 1999, সেটাতে যেটা রয়েছে যে কেউ যদি অ্যাসাইলাম ক্লেম করে এবং সে যদি ডেস্টিটিউট হয় কিংবা 14 দিনের মধ্যে সে যদি ডেস্টিটিউট হবে এরকম লাইকলি সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে সে ফাইন্যান্সিয়াল এবং অন্যান্য হেল্প পায়। তো সেই ক্ষেত্রে যেটা ছিল, এতদিন যাবৎ ছিল যে কেউ যদি উইথড্র করে ফেলে বা কিংবা তার asylum application is being treated as a withdrawal বা নোটিশ দিয়ে দেবে তোমার এই কারণে এটা উইথড্র মানে বলি গণ্য হলো, এই ধরনের যদি হয়, বিভিন্ন কারণে উইথড্র হতে পারে, তখন আর সে আর অ্যাসাইলাম মানে সে আর যদি হয়ে যেত কেউ উইথড্র হলে পরে বা উইথড্র করলে পরে তার এই যে ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট বা হাউজিং সাপোর্টটা সে পেত না। নতুন একটা হোম অফিসের গাইডেন্স যেটা অ্যাড করেছে, অর্থাৎ নতুন আপিল রাইট সংযুক্ত হয়েছে যে তার অ্যাসাইলাম ক্লেম উইথড্র হলেও তার সেকশন 95 সাপোর্টটা যদি বাতিল করে দেয় হোম অফিস, তার বিরুদ্ধে আপিল করা যাবে। এবং MAH and others এই মামলায় নির্দেশনা মামলা অনুযায়ী হোম অফিস এটা গাইডেন্সে ইনক্লুড করেছে এবং অ্যাপিল রাইট দিয়েছে। অর্থাৎ নতুন এই যদি আমরা ধরি এই বিধান অনুযায়ী, আইন অনুযায়ী হোম অফিস যখন কারো অ্যাসাইলাম ক্লেম উইথড্র বলিয়া গণ্য হইবে, যখন তাকে দিবে তোমার সেকশন 95-এর সুযোগ সুবিধা বন্ধ করা হইল, সাথে সাথে তাদেরকে একটা ফর্ম দিতে হবে যে লোক তোমার আমাদের যেই সিদ্ধান্ত তোমারে অন্য কোনো সাহায্য দিব না, সেটা বিপরীতে তুমি আপিল করতে পারবা এবং আপিলের জন্য কীভাবে আপিল করা যায়, আপিল ফর্ম টর্ম সব কিছু হোম অফিসে দিতে হবে। যেভাবে আমরা বিভিন্ন ধরনের মানে অ্যাপ্লিকেশন করি, রিফিউজ হলে পরে তারা তো গাইডেন্স দিয়ে দেয়, তারা ফর্ম দিয়ে দেয়, টাইম লিমিট দিয়ে দেয়, সব কিছু দিতে হবে। সুতরাং এটা দেখা গেল কোনো কারণে কারো যে অ্যাপ্লিকেশন উইথড্র হয়ে যায় বা উইথড্র করতে হয় বা অন্য কোনো ক্রাইটেরিয়া যায়, যে কোনো কারণে হয়, তার সে সাথে সাথেই তার অ্যাকোমোডেশনটা ছাড়তে হবে না। হ্যাঁ, নর্মালি অ্যাকোমোডেশন নর্মালি যেসব ফাইন্যান্সিয়াল হেল্প করে তারা 49 per adult household 49 pound something করে তারা। তারপরে আপনার উইকলি, তারপরে আপনার নর্মাল প্রেগনেন্ট মার জন্য এডিশনাল 525 করে, তারপরে 1 বছরের নিচে বাচ্চার জন্য 525 করে এক্সট্রা, 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য জন প্রতি করে প্রায় 950। সুতরাং বিভিন্ন ক্রাইটেরিয়ার হেল্প রয়েছে, এডিশনাল হাউজিং রয়েছে। হাউজিং ছাড়াও কেউ যদি মনে করেন বাড়িতে থাকে, নিজস্ব অ্যাকোমোডেশনে থাকে বা বন্ধু বান্ধবের বাড়িতে থাকে, সেও যদি ফাইন্যান্স ক্লেম করে সেকশন 95 অনুযায়ী, সেও 8.86 বা 85 পাউন্ড পার উইক সে পেতে পারে। সুতরাং এইসব যে হেল্প, যেটা আগে এই যে নতুন গাইডেন্সের আগে ছিল, কেউ যদি অ্যাসাইলাম ক্লেম করে, অ্যাসাইলাম ক্লেম করলে সে যদি ডেস্টিটিউট হয় কিংবা 14 দিনের মধ্যে ডেস্টিটিউট হয়ে যাবে এরকম সম্ভাবনা থাকে, তাহলে Section 95 of Asylum and Immigration Act অনুযায়ী, 99 অনুযায়ী, সেকশন 95-এ, অ্যাসাইলাম ইমিগ্রেশন অ্যাক্ট 99-এর সেকশন 95 অনুযায়ী সে ফাইন্যান্সিয়াল এবং অন্যান্য যে হেল্প পাবে, সেটা আগে অ্যাসাইলাম ক্লেম উইথড্র হলে বাতিল হয়ে যেত এবং বাতিল হওয়ার বিপরীতে কোনো আপিল করা যেত না। এখনও উইথড্র হলে পরে বাতিল করতে পারে হোম অফিস, কিন্তু যিনি ভুক্তভোগী উনি এপিল করতে পারবেন এবং এপিল রাইট যতদিন পর্যন্ত চলতে থাকবে, এপিল রাইট এক্সস্টেড না হবে, তো উনি এই সুযোগ সুবিধা নিতে পারবেন।
তার এখানে ছোট করে যদি একটা দুইটা পয়েন্ট বলেন।
জি।
এটা কখন উইথড্র হয়? মানে
উইথড্র হওয়ার অনেকগুলি কারণ থাকতে পারে। মনে করেন নিজেই উইথড্র করে ফেললো বা অন্য কোনো ক্রাইটেরিয়া ভিসা পেলো বা সে দেখা গেল যে মানে যে কোনো কারণেই হোক, সে অন্য ক্রাইটেরিয়া, অন্য সুযোগ সুবিধা হয়েছে, 8-10টা এক্সপ্লিসিট রয়েছে, প্রায় 8-10টার মতো গ্রাউন্ড থাকে। এছাড়া অনেক সময় দেখা যায় যে আপনি দেখা গেল আপনি অ্যাসাইলাম ইন্টারভিউতে গেলেন না বা রিপোর্টিংয়ে গেলেন না, বিভিন্ন ধরনের গ্রাউন্ডস থাকে, 8-10টার মতো গ্রাউন্ডস রয়েছে।
ভিসা আপনি পেয়ে গেলেন।
অন্য ভিসা পেয়ে গেলেন কিংবা অ্যাসাইলাম ইন্টারভিউতে গেলেন না বা রিপোর্টিংয়ে গেলেন না, এই ধরনের আরও 8-10টার মতো কারণ রয়েছে। এইসব কারণ থাকলে হোম অফিস বলে দিয়ে দিবে যে মিস্টার সো অ্যান্ড সো, তুমি এই কারণ করছো, তোমার অ্যাসাইলাম উইথড্র বলিয়া গণ্য হইল। হ্যাঁ, সুতরাং সেই সব ক্ষেত্রে এখন এই উইথড্র হলে পরে মানে সে এই যে সেকশন উইথড্র হলে, অ্যাসাইলাম যখন উইথড্র হয়, সে যখন সাথে সাথে নোটিশ দিবে তোমার সেকশন 95 সাপোর্টও উইথড্র মানে বাতিল বলে গণ্য হইল, বা সিজড মানে বন্ধ হয়ে গেল, এবং তখন বলতে পারবে, ইয়েস, তোমাদের যে সেকশন 95 মানে বাতিল করলাম বা বন্ধ করে দিলাম, তার বিরুদ্ধে তুমি আপিল করতে পারবা। সুতরাং আমার মনে হয় এরকম ঘটনা অনেকেরই ক্ষেত্রে হয়, বিভিন্ন যে কারণেই হোক তারাই সুবিধাটা পাবে, অনেকের জন্য আহসান হবে আর কি। যে কারণ এখন অনেক সময় জায়গা পাওয়া যায় না, আর্থিক সংকট রয়েছে। আমি মনে করি এটা এক্সপ্লোর করা উচিত এবং কারো ধরনের কাছে যদি কারো ক্ষেত্রে যদি এই ঘটনা ঘটে, এপিল রাইট এক্সারসাইজ করা উচিত। গাইডেন্সে রয়েছে, বিস্তারিত দেখবেন এবং নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন অবশ্যই।